নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিক JYOTIRMOY আচার্য। বুধ গ্রহ চোদ্দোই জুন শুক্রবার রাত্রি এগারোটা পাঁচ মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং উনত্রিশে জুন শনিবার দুপুর বারোটা চব্বিশ পর্যন্ত অবস্থান করবে। এই সময়ে মেষ রাশির ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে, শত্রুতা থেকে ক্ষতির সম্ভাবনা। বৃষ রাশির ক্ষেত্রে অর্থলাভ, ব্যবসায় উন্নতি। মিথুন রাশির ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে বাধা আসতে পারে, বঞ্চনার শিকার হতে পারেন। কর্ম কর্কট রাশির ক্ষেত্রে কর্মে উন্নতি, মানসিক সুখ লাভ। সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার্থীদের ক্ষেত্রে সাফল্য লাভ, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ক্ষেত্রে সকল বিষয়ে সাফল্য লাভ হবে। তুলা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা তৈরি হতে পারে, মানসিক টেনশন বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অর্থ লাভ, জমি, বাড়ি, গাড়ি ক্রয়ের শুভফল। ধনুরাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা এবং ব্যবসায় ক্ষতি হতে পারে। মকর রাশির ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে, কর্মস্থলে উন্নতি হতে পারে, অর্থলাভের সম্ভাবনা। কুম্ভ রাশির ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা হতে পারে, এই সময় ভাগ্য আপনার সহায় নাও থাকতে পারে। মীন রাশির ক্ষেত্রে অর্থলাভ, শিক্ষার্থীদের ক্ষেত্রে বিশেষ শুভ সময়, যারা চাকরির পরীক্ষার্থী তাদের জন্য কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো ধরনের সঠিক পরামর্শের জন্য আপনারা সরাসরি আমার ব্যক্তিগত ফোন নম্বরে অনলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। নমস্কার।